শুভ দুপুর বন্ধুরা। তো আজকে আজকে রোববার, আজকে সকাল থেকেই জোম্যাটো সুইগিতে বেশ অর্ডারের চাপ ছিল, আর বেশ কিছু ডাইরেক্ট অর্ডারসও ছিল। আচ্ছা, আমি বলে রাখি, তার আগে একটা কথা বলি, সেটা হলো আমি শুধুমাত্র যে ফেসবুক করি, ইউটিউব করি তা নয়, কিন্তু আমার আরেকটি পরিচয়ও আছে। আপাতত পক্ষে এই যে ভিডিও শুরুতে যে বোর্ডটা আপনাদেরকে দেখালাম, এই বোর্ডটিতে লেখা ছিল গুপি গাইন বাঘা বাইন। তো এই গুপি গাইন বাঘা বাইন একটি ফুড আউটলেট, আর এই ফুড আউটলেটটিতে ফুড আউটলেটটি আমাদের জোম্যাটো, সুইগি, ম্যাজিক পিন এই সব কিছুর সঙ্গে যুক্ত। তা এখানকার কর্ণধার এক কথা বলা যেতে পারে, এখানকার শেফ বা কুক, তো এগুলোও বলা যেতে পারে। হঠাৎ একটা দেড়টা নাগাদ ম্যাডাম গুপ্তা অর্ডার করেন শান্তিনগর যুব প্রগতি ক্লাব সংলগ্ন অঞ্চল থেকে। অর্ডার একটা করেছিলেন শুক্তো, দই পটল ও এক পোর্শন স্টিম রাইস। তাড়াতাড়ি করে সেগুলোকে রেডি করা হলো, সাথে আবার জোম্যাটোতেও অর্ডার ছিল। তো জোম্যাটো অর্ডারটা ছিল methi mutton, mutton rogan josh and strawberry lassi. কাছাকাছি যেহেতু ম্যাডাম গুপ্তা বাড়ি, সেখানে যাচ্ছি। খাবার রেডি হলো, জোম্যাটোর অর্ডার বেরোলো, আর ম্যাডাম গুপ্তা খাবার নিয়ে আমি যাচ্ছি তার বাসস্থানে। আমারই একটা বন্ধু বিশ্বজিৎ, খুব ছোটোবেলাকার বন্ধু, সে লিখেছে ফেসবুকের একটি ভিডিওতে গতকালের ব্লগে যে ভাই তুই অনেক পরিশ্রম করিস। হ্যাঁ রে, তোরা অ্যাকচুয়ালি ছোটো থেকে চিনিস, তাই হ্যাঁ, তোরা জানিস অনেকটা শারীরিকভাবে অনেকটা কষ্ট করতে হয়, অনেকটা কষ্ট করতে হয়। অ্যাকচুয়ালি ফুড বিজনেস তো, ডেলিভারি করা, খাবারের মান ঠিক রাখা, তারপরে অনেক ভালো মন্দ নিয়ে চলতে হয় আর কি। তারপরে আবার থাকে বেশ কিছু ক্রিটিসাইজ, অনেকে আবার ক্রিটিসাইজও করে, সে ক্রিটিসাইজগুলো সঠিক জবাব দিতে হয়। এবার ভিডিওটি করতে করতে চলে এসেছি যে যুব প্রগতি ক্লাবের সামনে। ম্যাডাম গুপ্তাকে একটা ফোন করতে হবে। আপাতত ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা।